এটি হলো একটি আশ্চর্যজনক দ্বীপ। এই দ্বীপে যদি আপনি যান তাহলে বেঁচে ফিরতে পারবেন না। আজ পর্যন্ত যারা যারা এই দ্বীপে গেছে তারা কেউ বেঁচে ফিরতে পারেনি। শুধুমাত্র একজন বাঙালি মহিলা যিনি গিয়ে বেঁচে ফিরে আসতে পেরেছেন এবং তিনি জানিয়েছেন ওখানকার অভিজ্ঞতা আপনি শুনলে চমকে যাবেন। আবার এটা জানলেও অবাক লাগবে, এই দ্বীপে মাত্র 50 থেকে 60 জন মানুষ বসবাস করেন, যারা আমাদের মতো সভ্য নয়। তারা বহু প্রাচীন যুগের যে আদিম মানুষেরা যেমন বসবাস করত ঠিক তেমনভাবে বসবাস করেন, যাদের পরনে কোনো পোশাক থাকে না। চলুন এবার আজকে এই দ্বীপের এবং এর ইতিহাস সম্পর্কে আপনাদের জন্য তুলে ধরি। সালটা 2018। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের পার্শ্ববর্তী এই দ্বীপটি হল নর্থ Sentinel Island, অর্থাৎ নর্থ Sentinal বদ্বীপ। তারিখটা ছিল 14ই নভেম্বর। John Allen Chau নামে একজন আমেরিকান খ্রিস্টান, তিনি ইল্লিগালি এই নর্থ আইল্যান্ড দ্বীপে চলে আসেন, কারণ তার উদ্দেশ্য ছিল খ্রিস্টান ধর্ম প্রচার করা। তিনি এই দ্বীপের ব্যাপারে অনেক আগে থেকেই জানতেন। তিনি চেয়েছিলেন এই দ্বীপের মধ্যে এই খ্রিস্টান ধর্ম প্রচার করার জন্য। আর ঠিক এই দিনেই জন এখানকার স্থানীয় এক যুবককে ভুলিয়ে ভালিয়ে 25,000 টাকার ঘুষের বিনিময়ে ওই দ্বীপে নিয়ে যাওয়ার জন্য ঠিক করেন। 14ই নভেম্বর রাত্রিবেলায় জন এই যুবককে নিয়ে নর্থ Sentinal দ্বীপে পাড়ি দেন। আর এই যাত্রা রাত্রিবেলা করার উদ্দেশ্য একটাই ছিল, এখানে স্থানীয় যে নেভি সেনারা রয়েছেন তারা যেন ওনাদের না ধরে ফেলতে পারেন। সঙ্গে নিয়ে যান একটি পার্সোনাল বোট ও বাইবেল, যেটি দিয়ে তিনি ধর্ম প্রচার করবেন। সারা রাত জার্নির পর 15 তারিখ সকালে দ্বীপের সামনে পৌঁছে যান। তারপর জন তার নিজের পার্সোনাল বোট নিয়ে একা দ্বীপের দিকে এগিয়ে যান। তখন দ্বীপে একটি ঘর দেখতে পান এবং ওইখানে মহিলাদের কলরব শুনতে পান। দ্বীপে পা রাখা মাত্রই দুজন Sentinal পুরুষ তারা তীর ধনুক নিয়ে আক্রমণাত্মক ভঙ্গিতে এগিয়ে আসেন। এই দেখে জন ওদের উদ্দেশ্যে বলেন, আমার নাম জন, আমি আপনাদের ভালোবাসি, যীশুখ্রিস্ট আমাকে আপনাদের কাছে পাঠিয়েছেন। কিন্তু জনের ভাষা তারা বুঝতেই পারেন না। তৎক্ষণাৎ তীর ধনুক নিয়ে তেড়ে আসেন এবং একটি তীর জনের দিকে তাক করে মারেন। ভাগ্যক্রমে ওই তীরটি জনের হাতে যে বাইবেলটি ছিল ওতে লাগে। তারপর কোনো রকমে পালিয়ে বাঁচেন জন। তিনি ফিরে আসেন, কিন্তু তিনি খ্রিস্টান ধর্মের প্রতি এতটাই উদ্গ্রীব ছিলেন যে তিনি সিদ্ধান্ত নেন যে তার পরের দিন অর্থাৎ 16ই নভেম্বর আবার যাবেন Sentinal দ্বীপে। যথারীতি তার পরের দিন সকালে Sentinal আইল্যান্ডে পৌঁছে যান জন। কিন্তু পরের দিন আর ফিরে আসেন না জন। জনকে মেরে বালি খুঁড়ে কবর দিয়ে দেন সেন্টিনেলসরা।
চলুন এবার এই দ্বীপটি সম্পর্কে জেনে নিই। এই দ্বীপটি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। তবে এই দ্বীপের উপজাতিদের জীবনযাত্রা কেমন তা সঠিকভাবে আমাদের কাছে তথ্য নেই, কারণ এই দ্বীপের উপরে যে ঘন জঙ্গল রয়েছে তার উপর দিয়ে ড্রোন দিয়ে এদের পর্যবেক্ষণ ঠিকমতো করা যায় না। তবে এটুকু জানা গিয়েছে ওরা এখনো আগুনের ব্যবহার শিখে উঠতে পারেনি, কারণ এতটাই পুরানো এরা। যারা মনে করা হয় এরা আদিম যুগে সেই আফ্রিকা থেকে এসে এখানে বসবাস করতে শুরু করেছেন।
1991 সালে শেষবারের মতো এই দ্বীপপুঞ্জের সঙ্গে ফ্রেন্ডলি কন্ট্যাক্ট করা সম্ভব হয়েছিল, যেটি করেছিলেন একজন বাঙালি অ্যানথ্রোপোলজিস্ট Madhubala chattopadhyay. তিনি সঙ্গে করে নিয়ে গেছিলেন নারকেল এবং প্রত্যেকের হাতে ওই নারকেল তুলে দিয়েছিলেন। কিন্তু হঠাৎ করে কেন ইনার সঙ্গে ফ্রেন্ডলি মিশেছিলেন সে ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি।
তবে ভারত সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন এই সেন্টিনেলিদের সঙ্গে খুব বেশি যোগাযোগ রাখা যাবে না, কারণ ওনারা আমাদের সঙ্গেই যোগাযোগ রাখতে চায় না।
তবে এই উপজাতিদের ইতিহাস সম্পর্কে বিভিন্ন জনের বিভিন্ন রকম মতামত রয়েছে।